সর্বশেষ যেন আবারও সেই অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের লাবণ্য সেনগুপ্ত চরিত্রে থাকা সেই মহিলাটি অর্থাৎ সূর্য এবং দীপার মা যেন এবার লাশ হয়েই বাড়িতে ফিরল। তাহলে এবার কি হবে তার পরের চরিত্র? হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে চলেছি। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এপিসোডের শুরুতে দেখতে পারবো যে প্রবীরবাবু যখন আবারও লাবণ্য সেনগুপ্তকে ছাড়াই সেনগুপ্ত বাড়িতে প্রবেশ করে, ঠিক তখনই যেন বাড়ির সকল লোকজন প্রবীরবাবুকে দেখে বেশ অনেকটাই খুশি হয়ে যায় এবং কি লাবণ্য সেনগুপ্তকে দেখা মাত্রই যেন সেই লাবণ্য সেনগুপ্তর ব্যাপারে কথা বলতে থাকে সূর্য এবং দীপা। বলতে থাকে যে বাবা মা আসেনি, মা কোথায়, মা কি একটু পিছনে নাকি? তখন যেন সেই প্রবীরবাবু বলতে থাকে যে বাবা আমি হয়তো তোদের মাঝখানে আবারও বেঁচে ফিরতে পেরেছি, কিন্তু তোর মা তো আর বেঁচে ফিরতে পারলো না, সে লাশ হয়ে পড়ে রয়েছে এয়ারপোর্টে, যা তোর মাকে নিয়ে আয়। এই কথা শোনা মাত্রই যেন আকাশ থেকে সমস্ত কিছু ভেঙে পড়ে যায় সেই সূর্যের মাথায়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।